হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে সাথে নিয়ে কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো অনেকদিন পরে আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো আমি যে সারাদিন কি কি করতে থাকি। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার সব ঘরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরগুলোকে মুছে নেব আর কলতলায় কিছু জিনিস আছে সেই জিনিসগুলো ধুয়ে দেবো। তো চলো এই কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ঘর মুছে জিনিসপত্র যেগুলো কলতলাতে ছিল সেগুলো সব ধোয়া, কাচা ধোয়া করে একেবারে স্নান করে নিচে চলে এসেছি। তো ভেজা জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। এদিকে মাম্মাম ঘুম থেকে উঠেছে, মা ওকে ঘুম থেকে তুলছে, আর আমি একটা স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। যেহেতু আজকে একাদশী, তার জন্য ঠাকুর ঘরে পুজো করবো তাই। তো আজকে হচ্ছে একাদশী, আবার ওইদিকে হচ্ছে ঈদ, তার জন্য কিন্তু আজকে পড়ানো ছিল না, তাই সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। নিয়ে এবারে ঠাকুর ঘরে যাব পুজো করতে। তো তার আগে এই যে চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি। তো চুলটাকে আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরবো, টিপ পরবো, তারপরে যাব ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এদিকে দেখো তুলসী মন্দিরটা ধুয়ে মুছে নিয়েছি, এদিকে ঠাকুর ঘরটাও ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাসি ফুলগুলো আছে এগুলো সব ফেলে দেবো, আর বাটা গ্লাসগুলো সব একটু ভালো করে ধুয়ে নেব। তো বাটা গ্লাসগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি ফুলও তুলে নিয়েছি। তো চলো আর কি কি ফুল তুলেছি তোমাদেরকে দেখাই। তো হরেক রকমের ফুল আছে, ঘিয়া জবা, লাল জবা, পঞ্চজবা, দু তিন রকমের, তারপরে নয়নতারা ফুল, আর ভোগ দেবো বলে একটা শসা আর আম নিয়ে নিয়েছি। তো ফুল তুলতে তুলতেই দেখো গায়ের ঘাম বেরিয়ে গেছে, কারণ তখন প্রায় আটটা বেজে গেছিলো আর বেশ রৌদ্র ছিল বাইরেটা। তো এখন কিন্তু আমার ঠাকুর ঘরে সব ঠাকুরকে ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ঠাকুরগুলোকে ফুল বেলপাতা দিয়ে সাজিয়েছি, কেমন দেখতে লাগছে পুরো। এই যে হচ্ছে ভোলে বাবা, এটা হচ্ছে ভোলানাথ, আর সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে ফলের বাটা, যাতে হচ্ছে আম আর শসা দিয়েছি আর চিনি দিয়েছি, কারণ ফল আর মিষ্টি দিয়ে ভোগ দিতে হয়, তাই তো অন্য কোনো মিষ্টি ছিল না, তাই চিনি দিয়েছি। এদিকে ধূপও ধরিয়ে দিয়েছি, প্রদীপটাও ধরিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে ঠাকুর ঘরে এবার পুজোটা সম্পূর্ণ করব। তো কেমন লাগছে মা লক্ষ্মীর ঘরটা ফুল দিয়ে সাজানোর পরে। আর এই যে হচ্ছে ছোট্ট গোপাল, কেমন দেখতে লাগছে। তো এদিকে দেখো তুলসী তলায় ফুল জল দিয়ে নিয়েছি এবং ফল মিষ্টি দিয়ে নিয়েছি। তো কে কে একাদশী করেছিলে কালকে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো মা কি করছে, মা হচ্ছে একাদশীর প্রসাদ বানাবে বলে কুমড়ো আর আলু কেটে নিচ্ছে। তা আমি ভাবলাম যে তাহলে ডালটা আমি গ্যাসে সিদ্ধ বসিয়ে দিই। তো মুগ ডাল এনেছিল তোমাদের দাদাভাই, তাই হচ্ছে মুগ ডালটা গ্যাসে সিদ্ধ কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। এদিকে পটল ভাজা করব।
সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু পটলগুলো কেটে নিয়েছি। এদিকে আলু সিদ্ধ দেবো তাই আলু নিয়ে নিয়েছি, আর লঙ্কা দেবো ডালে, তার জন্য লঙ্কাও নিয়ে নিয়েছি। চলো এখন এগুলো ধুয়ে নেব। পটলগুলো সব কাটা কমপ্লিট হয়ে গেছে, পটলগুলো এখন ধুয়ে নেব। চলো তো এখন কলের থেকে পটলগুলো ধুয়ে আসি, তারপরে আবার দেখাচ্ছি। এদিকে পটল আর আলু হচ্ছে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে রান্নাটা বসাবো, তার জন্য চালটা ধুয়ে নিয়ে আসি। তো চলো চালটা ধুয়ে নিই। ভাবছিলাম চাল ধুয়ে রান্নাটা বসাবো, তো মা বললো যে না আগে রান্নাটা করতে হবে না, আগে হচ্ছে একাদশীর সবজিটা বানিয়ে নিই, তারপরে হচ্ছে রান্নাটা করবো। তার জন্য আর চাল ধুতে গেলাম না। এখন হচ্ছে একাদশীর সবজিটা মাই বানাচ্ছে, তো চলো কি সবজি বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো আগে তো দেখিয়েছি মা আলু আর কুমড়ো কাটছিল, তো এখন কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো দেখো মা হচ্ছে একাদশীর সবজি বানাতে বসিয়ে দিয়েছে, এদিকে আলু কুচি কুচি করে কেটে নিয়েছে, তো এটাই আলুটা এখন ভেজে নিচ্ছে। আর ওদিকে দেখো থালায় বাদাম ভেজে রেখে দিয়েছে, এদিকে হচ্ছে কুমড়ো কেটে নিয়েছে, আর ওদিকে সাবু ভেজানো আছে। তো এটা দিয়ে একটা সবজি বানাবে। তো হচ্ছে কি বানাবে সবজির নাম আমি জানি না, তো মা তাহলে সবজিটা বানাক। তো সবজিটা বানানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন দেখতে হয়েছে। সবজি বানানোটা কমপ্লিট হয়ে গেছে, এখন গরম বলে ঢেকে রেখে দিয়েছি গ্যাসের উপরে। আর এদিকে দেখো চাল ধুয়ে উনুনে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো, তো এই যে হাঁড়িতে চাল ধুয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে দিয়েছি কি, তোমাদের সাথে দেখাই যে কড়াইতে কি বসিয়েছি। কড়াইতে বসিয়েছি পটল ভাজা। তো পটলগুলোকে তেল লবণ দিয়ে এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। এখন ভালো করে ঢেকে ঢেকে আগে পটলগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে ভালো করে ভাজা করব। আর এদিকে গ্যাসে ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, তো ডালটাও সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো চলো একটু রান্নাটা কমপ্লিট করে নিই। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পটল ভাজা, ডাল আর আলু সিদ্ধ ভাত। তো ভাতটা এখনও হতে বাকি আছে, তো ভাতটা একটু পরেই মানে নামাবে, ভাতটা শক্ত আছে। তো চলো দেখাই। এই যে হচ্ছে পটল ভাজা, হচ্ছে মুগের ডাল, নিরামিষ মুগের ডাল এখনও হতে বাকি আছে, ভাতটা এখনও ফুটছে, একটু পরেই হবে। তো চলো এখন কলতলায় চলে এসেছি। এসে কলতলাতে কিছু জিনিসপত্র আছে, এগুলোই মাজবো, মানে যেগুলো রান্না করা হয়েছে কড়াই, তোমাদের দাদাভাইরা বাড়ি এসেছে টিফিন কোটো, তো সেগুলোই ধোবো। তো চলো এখন ওগুলো ধুয়ে নিই। আর গরম তো প্রচণ্ডই পড়ছে, তো গরমে পুরো নাজেহাল অবস্থা প্রত্যেকটা মানুষের। তো চলো এখন এই জিনিসগুলো ধুয়ে মেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেবো, তার জন্য কিন্তু জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন মা ভাত বাড়ছে সবার জন্য, তো চলো দেখাই। ডাল নিয়ে নিয়েছি, আলু কুমড়ো ভাতে ছিল আর পটল ভাজা। আর মা ভাত বাড়বে বলে এই যে থালা ধুচ্ছে, আর আমি হচ্ছে যে ঘরে ভাত খাবে সে ঘরে কিন্তু জলের বোতল ভরে দিয়ে এসেছি। তো চলো সবাইকে মা খেতে দিয়ে নিই, আর আমি তারে মেয়েকে খাইয়ে নিই। খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে একাদশীর প্রসাদ পাবো। তো আজকে আমরা সবজি সিদ্ধ বানিয়েছি, মানে একটা সবজি প্রসাদ বানিয়েছি, কিন্তু সেই প্রসাদটা খাবো না, কারণ সবাই বলছে আজকে ফল খাবে দুপুরবেলা প্রসাদে, তো তার জন্য সবজি সিদ্ধটা রেখে দিয়েছি। এখন আমরা ফল খাবো, তাই ফল কেটে নেবো। তো চলো কি কি ফল নিয়েছি তোমাদেরকে দেখাই। আম নিয়ে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি, যেহেতু সবজি সিদ্ধ বানাবো বলে বেশি ফল আনা হয়নি, তো এই আম আর শসাই খেয়ে নেবো। আর ঠাকুর ঘরে যে পুজোর প্রসাদ দিয়েছিলাম সেই প্রসাদগুলোই মানে তুলে রেখেছিলাম, সেগুলোই খাবো। তো চলো ফলগুলো এখন কেটে নিই। তো দেখো ফলগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমরা প্রসাদ পেতে বসে গেছি। তো আম আর শসাই ছিল ফলে, তার জন্য এই দুটো ফলই কেটে এখন আমরা প্রসাদটা খাবো।
তো চলো, ঠাকুরকে তো নিবেদন করেছিলাম প্রসাদে শসা আর আম, তো সেইগুলোই দিয়েই যেহেতু ফল খাবো তাই আলাদা করে আর নিবেদন করলাম না। এখন আমরা প্রসাদটা পেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে দুপুর দুটো। তো চলো এখন যেগুলো জিনিস শুকিয়ে গেছে সেই জিনিসগুলো সব তুলে নেব। তো তার জন্য চলে এসেছি উঠানে, তো দেখি কোন জিনিসগুলো শুকনো হয়েছে। তো চলো শুকনো জিনিসগুলো তুলে আগে ভাঁজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। তো নিচে এই অল্প কটা জিনিসই শুকিয়েছে, এখন অনেক জিনিস উপরে আছে, তো উপরে পরে যাব। এখন নিচের জিনিসগুলো আগে তুলে নিলাম। তো অল্প কটা জিনিসই শুকিয়ে গেছে, এগুলোই সব তুলে নিলাম। উপরে যখন যাব উপরের জিনিসগুলো দেখাবো। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমার মেয়ে, আমরা প্রসাদ খাচ্ছিলাম আর আমার মেয়ে দেখো কি করেছে, ওইখান থেকে মাটি তুলে তুলে সারা উঠোন এখন ভর্তি করেছে। এগুলো এখন ঝাড় দিয়ে গুছিয়ে নেব। যেহেতু বিকালবেলা আবার ঝাড় দেবো, তার জন্য এখন শুধু এই মাটিগুলোই ঝাড় দিয়ে দিতে হবে। নোংরা হয়ে থাকলে দেখতে কি ভালো লাগে বলো, তার জন্যই ঝাড় দেওয়া। তো নোংরা জিনিস দেখার মানে কোনো কায়দা নেই, তার জন্যই কিন্তু এই পরিষ্কার করে রেখে দিলাম। বিকালে আবার ঝাড় দিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, সেই দুপুরের পরে এখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বিকালবেলা একটু রেডি হয়েছিলাম রিলস ভিডিও বানানোর জন্য, তো রিলস ভিডিও বানানো হয়ে গেছিলো। তারপরে কিন্তু বিকালবেলা আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। তো সব কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি বিকালের, মানে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, তারপরে উনুন গোবর দেওয়া, তারপর বোতল পটে জল ভরা, সব কিছু কমপ্লিট করে উপর থেকে এই যে জিনিসগুলো নিয়ে এসেছি, এখন এক এক করে সব জিনিসগুলো ভাঁজ করে নেবো। তো চলো জিনিসগুলো ভাঁজ করে নিই। তো ঝটপট করে জিনিসগুলো এখন ভাঁজ করে নেব। অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে জামা কাপড়গুলো তুলতে। অন্য কাজগুলো বিকাল বিকাল করে নিয়েছিলাম, নিয়ে একটু গল্প গুজব করছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার না, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। হচ্ছে আমার দুষ্টু পাকা বুড়িটা, দেখো সারা বিকাল ঘুরে ঘুরে এসছে ওর জেঠুমনির সাথে। তো এখন বাড়িতে আসলো, বললাম চলো হাত পা ধুয়ে দিই, জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। এখন হচ্ছে ওর হাত পাগুলো ধুয়ে দেবো। সোনা ওরকম করতে নেই, দেখো কত দুষ্টু। এই জামাটা আরেকদিন কিনে এনেছিলাম, তো পরিয়েছি, কেমন লাগছে। তো চলো এখন ওকে হাত পাটা ধুইয়ে দিই। মেয়েকে দিয়েছিলাম দুধ খেতে, এখন হচ্ছে সন্ধ্যেবেলা দিলাম একটু মুড়ি চানাচুর। তো চলো দেখাই, মুড়ি চানাচুর খেতে দিয়েছি। তো দেখো বাদামগুলো খাবে না বলে কেমন করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখো ওই দেখো সারা ঘরে বাদাম ছড়িয়ে আছে। এত দুষ্টুমি কেন বলো, খুব দুষ্টু জানো তো। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আর বেশি কিছু মানে তোমাদের সাথে শেয়ার করলাম না, যতটুকু শেয়ার করেছি ততটুকু। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের মানে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।